প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি, নরেন্দ্র মোদীর বিদেশ নীতি কি চাপে পড়ল? শুক্রবার সকাল মার্কিন বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিকের এক পডকাস্ট সাক্ষাৎকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রকাশিত হয়, যে সাক্ষাৎকারে তিনি ভারত এবং মার্কিন দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি না হওয়ার পেছনে সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দায়ী করেন। লুটনিকের বিস্ফোরক দাবি, ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, ভিয়েতনামের মতো দেশকে যেখানে আমি অনেক বেশি শুল্ক হারে রাজি করাতে আলোচনা চালাচ্ছিলাম, সেখানে ভারতের সঙ্গে তুলনায় অনেক আকর্ষণীয় হারে শুল্ক চুক্তি করার বিষয়টা আমি প্রায় সেরেই ফেলেছিলাম। এইসব দেশের সঙ্গে চুক্তি হওয়ার অনেক আগেই নয়াদিল্লি ওয়াশিংটন বাণিজ্য সমঝোতা চুক্তি হয়ে যাওয়ার কথা। প্রধানমন্ত্রী মোদী ট্রাম্পকে ফোনটা করে নিলেই সব চূড়ান্ত হয়ে যেত, কিন্তু অজানা কোনো কারণে প্রধানমন্ত্রীর মোদির সেই ফোনটা হোয়াইট হাউসে তখন আসেনি। সপ্তাহ তিনেক পরে ভারতের টনক নড়েছিল, তখন তারা আমাকে ফোন করে বলে তারা চুক্তি করতে তৈরি। আমি বাধ্য হয়ে বলেছিলাম যে ট্রেন 3 সপ্তাহ আগে স্টেশন ছেড়ে চলে গিয়েছে, তাকে এখন ধরার চেষ্টা করা বৃথা। এবং লুটিন একথাও বলেছেন যে আপাতত আর বাণিজ্য চুক্তি হওয়ার সম্ভাবনা খুব কম। লুটিনের এই সাক্ষাৎকার প্রচার হবার কয়েক ঘন্টার মধ্যেই ভারত জবাব দিয়েছে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল নাম না করে ঘুরিয়ে মিথ্যাবাদী বলে অভিহিত করলেন লুটিনকে। বিশেষজ্ঞরা মনে করছেন, শুল্ক প্রশ্নে ভারত এবং প্রধানমন্ত্রী মোদীর নাম করে প্রকাশ্যে যে কাদা ছোড়া গত সপ্তাহ থেকে শুরু করেছিলেন প্রেসিডেন্ট ট্রাম্প স্বয়ং নিজে, এতদিনে তাতে দাড়ি টানতে সক্রিয়ভাবে পদক্ষেপ করল নয়াদিল্লি, যা রাজনৈতিক সৌজন্যের পরিপন্থী হলেও ওয়াশিংটনের সাম্প্রতিক অতীতে অগ্রাসীভাবে দোষারোপের বিরুদ্ধে খুব জোরালো জবাবই বলতে হয়। রণধীরের পাল্টা দাবি, ওয়াশিংটনের বক্তব্য সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল নয়াদিল্লি। যেভাবে ঘটনা প্রবাহের গতি ব্যাখ্যা করা হয়েছে তা মোটেই সত্যি নয়। গত বছরের 13 ফেব্রুয়ারি থেকে ওয়াশিংটনের সঙ্গে একাধিক পর্যায়ে এই বিষয়ে ঐকান্তিকভাবে চেষ্টা এবং আলোচনা চালানো হচ্ছে। 13 ফেব্রুয়ারি বলতে এই সময়টায় 13 ফেব্রুয়ারিতে নরেন্দ্র মোদী মার্কিন যুক্তরাষ্ট্র সফর করেছেন, ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন এবং প্রথম কয়েকজন সাক্ষাৎকারের মধ্যে, প্রথম পাঁচজন বিদেশি অতিথি সাক্ষাৎকারীর মধ্যে নরেন্দ্র মোদীও ছিলেন। সেই সময়ও কিন্তু সম্পর্ক স্মুথ ছিল, যার কারণে রণধীর জয়সওয়াল বলছেন যে 13 ফেব্রুয়ারি থেকে অনেক ওয়াশিংটনের সঙ্গে বাণিজ্য চুক্তি নিয়ে আলাপ হচ্ছে। প্রথম সাক্ষাৎ থেকেই উভয় পক্ষের কাছে গ্রহণযোগ্য এবং লাভজনক সমঝোতায় যাতে পৌঁছানো যায় সেজন্য একাধিকবার দ্বিপক্ষীয় বৈঠকের টেবিলে বসাও হয়েছে। চুক্তির খুব কাছে পৌঁছে গিয়েছিলাম আমরা, কিন্তু সম্পূর্ণ অন্য কারণে তা বাস্তবায়িত হয়নি। অন্য কারণটা কি আসলে? ডোনাল্ড ট্রাম্প কি সারা পৃথিবীতে একটা তাবেদারি অ্যাটিটিউড চালাতে চাইছেন এবং তার অংশ হিসেবে ভারতকেও কি ভারতের উপরও ছড়ি ঘোরাতে চাইছেন? আসলে কি পারবেন আদৌ? মার্কিন প্রশাসন কিংবা ডোনাল্ড ট্রাম্প প্রশাসন বা ডোনাল্ড ট্রাম্পের আমাদের এই ইন্দো প্যাসিফিকে শক্ত কোনো কাউকে যদি পেতে হয়, কাছে পেতে হয়, ভারত ছাড়া বিকল্প আছে কে? এখানে চীন আছে, ভারত আছে। চীনের সঙ্গে তো কোনোভাবেই সম্পর্ক আসলে হচ্ছে না, হবেও না। ভারতের সঙ্গেও যদি না হয় তাহলে মার্কিন মিত্র শক্তি থাকলো কে? এই মুহূর্তে যদি বলেন যে ভারতের সাথে সম্পর্ক নষ্ট হলো মানে আর মিত্র সঙ্গী থাকলো না। এটা যেটি হোক, নরেন্দ্র মোদীর পররাষ্ট্র নীতির ভুল নয়, ডোনাল্ড ট্রাম্পের পাগলামির কারণে ভারত এবং যুক্তরাষ্ট্র চুক্তিটা হলো না। এবং এই যে চুক্তিটা যখন ব্যর্থ হলো তখন বিশ্লেষকরা আরও নানাভাবে বিশ্লেষণ করবার চেষ্টা করছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিদেশ নীতি কি ব্যর্থ হচ্ছে। অনেকে বলাবলি করছেন যে মোদী সরকারের বিদেশ নীতি ব্যর্থ হতে চলেছে, ফলে জোট নিরপেক্ষ আন্দোলন ও গণতান্ত্রিক বহু দেশের কাছে ভারতের অবস্থান নিয়ে প্রশ্ন উঠছে। নরেন্দ্র মোদী সরকারের 11 বছরের ঢালাও সাফল্য প্রচারে কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃত চিত্র উল্টো। মোদীর নেতৃত্বে বিজেপি সরকার দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বদলে দেশ ও দেশবাসীকে বিপদের মধ্যে ঠেলে দিচ্ছে। বিশ্বগুরুর ফাঁকা আওয়াজ দিলেও মোদী সরকারের আমলে কূটনৈতিকভাবে ভারত যথেষ্টই কোণঠাসা। তো আমেরিকা রক্তচক্ষু দেখাচ্ছে, দিল্লির আপত্তি অগ্রাহ্য করে চরম শত্রু Pakistan কে বিপুল ঋণ মঞ্জুর করছে আইএমএফ। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে যে সুসম্পর্ক ভারতের বরাবর ছিল তা এখন আর নেই। সার্কের কার্যকর নেতৃত্বদানে ভারতের ব্যর্থতা প্রকট হয়েছে। নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, এবার Bangladesh এর সঙ্গেও সম্পর্ক জটিল হয়েছে। গোদের উপর বিস্ফোর চীন। এই যে একপাক্ষিকভাবে বিশ্লেষকরা, অনেক বিশ্লেষক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যে দোষারোপ করছে, আমি শুরুতে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললাম, চীনের সাথে সম্পর্কের কথা বললাম, বাস্তবে আসলে চীন মোটেও ভারতের প্রতি বন্ধু ভাবাপন্ন নয়, এটি কোনো কালেই ছিল না। চীনের জন্ম থেকে, ভারতের জন্ম থেকে আজ পর্যন্ত ছিল না। মনে হয়েছে এই বুঝি সম্পর্ক ভালো হচ্ছে, আবার এই অন্যদিকে সম্পর্ক খারাপ হচ্ছে। চীন ভারত সম্পর্কটা কিন্তু এরকম। আর চীন যে ভারতের প্রতি সহানুভূতিশীল নয় তা বারবার দেখিয়ে দিয়েছে। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি যে প্রতিবেশী ভারতের চাইতে চীন বরঞ্চ Pakistan এর দিকেই বেশি ঝুঁকে থাকা একটি দেশ। Pakistan কে সামরিক সরঞ্জাম দিয়ে সাহায্য করেছে। অপারেশন সিঁদুরের সময়ও তার প্রমাণ মিলেছে। পাশাপাশি পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠনের বিরুদ্ধে পদক্ষেপে নানা সময় জাতিসংঘে ভেটো দিয়েছে বেইজিং। অন্য প্রতিবেশী দেশেও ভারতের স্বার্থবিরোধী নানা শক্তিতে তারা মদত যোগায়। আবার এই যে Bangladesh এর সাথে যে সম্পর্ক, Bangladesh এর সাথে এই সম্পর্ক খারাপের কারণ কি? কারণটা হচ্ছে Bangladesh এ এই মুহূর্তে পাক সরকার, Pakistan এর সাথে যেভাবে ভারতের সম্পর্ক খারাপ, পাকিস্তানি ভাবধারায় প্রভাবাধীন প্রভাবে প্রভাবান্বিত হয়ে এই মুহূর্তে Bangladesh সরকার পরিচালিত হচ্ছে। যার কারণে Bangladesh এই মুহূর্তে Bangladesh সরকার ভারত বিরোধী নানা কর্মকাণ্ড করে যাচ্ছে সরকারিভাবে, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়। এখানে নরেন্দ্র মোদীর কি করার আছে, কিংবা চীনের সাথে কি করার আছে, কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কি করার আছে? কিছুই করার নেই। আজকে যদি নরেন্দ্র মোদীকে দোষারোপ করা হয়, করতে পারেন, নরেন্দ্র মোদীর বিরোধী পক্ষ কিংবা বিরোধী দল তাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারেন, কিন্তু আমরা যদি স্বাভাবিকভাবে দেখি যে মোদীর যে বিদেশ নীতি, বিদেশ নীতি বলা যায় যে না, তিনি যথেষ্ট ভারসাম্য বজায় রেখেই চলেন। হ্যাঁ, এখন অনেকে বলবেন যে হ্যাঁ, আমি মোদির প্রশংসা করছি, মোদির প্রশংসা করছি, প্রশংসা করবার মতো কাজ দেখছি বলেই প্রশংসা করছি। আপনি চিন্তা করুন যে Pakistan এর উপরে কেন ঘেঁষলো মার্কিন যুক্তরাষ্ট্র, কেন Pakistan এর মতো একটা ব্যর্থ একটা জঙ্গি রাষ্ট্রের উপরে কেন ভর করলো, ভারত থেকে অন্যদিকে মুখ ফেরালো কেন? এগুলো ট্রাম্পের স্বার্থ আছে, মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ আছে। আর চীন প্রেডিকশনের বাইরের একটি দেশ। এই জন্য বিদেশ নীতি নিয়ে মোদিকে ব্যর্থ এটি বলা যাবে না। আজকে হয়তো সাফল্য নেই, আগামীকালকে যে সাফল্য আসবে না এটি বলা যায় না। এই মুহূর্তে যদি বলি যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক খারাপ, চীনের সঙ্গে সবসময় খারাপ, ভালো যদি হয় সেটা হচ্ছে বোনাস পয়েন্ট। এবং প্রতিবেশী, নেইবারহুড ফার্স্ট, যে ভারতের যে স্লোগান, প্রতিবেশীর সাথে সম্পর্ক, প্রতিবেশীর সাথে Bangladesh এর সম্পর্ক এটা খারাপ হবেই, Pakistan এর সাথে সম্পর্ক খারাপ হবেই।
এর মধ্যে অন্যান্য যে দেশগুলো, শ্রীলঙ্কার সঙ্গে, মালদ্বীপের সঙ্গে, নেপাল, ভুটান, বিভিন্ন যে দেশগুলো আছে আশপাশের প্রতিবেশী দেশগুলো, এমনকি আফগানিস্তানের সাথে পর্যন্ত এই মুহূর্তে ভারতের সম্পর্ক ভালো। কাজেই পৃথিবীতে যে যার স্বার্থ, ব্যক্তি যেমন ব্যক্তি স্বার্থে চলে, দেশ ঠিক তেমনি দেশের স্বার্থে চলে। চীন তার স্বার্থে চলছে, Pakistan তার স্বার্থে চলছে, মার্কিন যুক্তরাষ্ট্র Pakistan এর উপর ভর করছে। এগুলো যার যার স্বার্থের কারণে। কাজেই পুরোপুরি নরেন্দ্র মোদীর পররাষ্ট্র নীতিকে ব্যর্থ বা মুখ থুবড়ে পড়েছে এটা বলবার কোনো কারণ নেই। আজকে এমনটা দেখা যাচ্ছে, 15 দিন পরে 2 সপ্তাহের মধ্যেই এমনও দেখা যেতে পারে যে সবকিছু সিনারি পাল্টে গেছে। কারণ ভারত বিশ্বের এই মুহূর্তে একটা কাউন্টেবল কান্ট্রি, কাউন্ট করতেই হবে, উপায় নেই বিশ্বের। নরেন্দ্র মোদীকে কাউন্ট করতে হবে ট্রাম্পের। আমি শুরুর দিকেই বলেছি যে এই অঞ্চলে ভারত ছাড়া মিত্র শক্তি নেই, শক্ত মিত্র শক্তি। হ্যাঁ, ছোট ছোট Pakistan এর মতো দেশ আছে, Pakistan এর মতো খেতে পড়তে না পারা দেশ আছে। Pakistan আর ভারত কিন্তু এক নয়। চীন, ভারত, রাশিয়া, এই দেশগুলোকে আলাদা করে গুনতে হবে। সেই জায়গায় ডোনাল্ড ট্রাম্পকে ফিরে আসতেই হবে, সেটি সময়ের ব্যাপার। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।